আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি সরোয়ার আলম। আজকে দুটো বিষয় আলোচনা করব। একটা হচ্ছে ন্যাটোকে কিভাবে ট্রাম্প এবং পুতিন এই দুই নেতা একত্রে ন্যাটোকে মোটামুটি দাফন দিতে চাইছেন, সেটার ইঙ্গিত আমরা কোত্থেকে পাচ্ছি, এটার বিষয়ে সর্বশেষ ঘটনাগুলো কি সেটা আলোচনা করব। আরেকটা হচ্ছে তুরস্ককে কেন সহ্য করতে পারছে না ভারত। আপনারা জানবেন যে তুরস্ক বিরোধী বিভিন্ন ধরনের প্রপাগান্ডায় জড়িত ভারত, ভারতের সরকার, ভারতের বিভিন্ন সরকারপন্থী মিডিয়া, এমনকি ভারতের সরকার বিরোধী মিডিয়াগুলো কোনোভাবেই তুরস্ককে সহ্য করতে পারছে না। এমনকি তুরস্ক যেটার সাথে জড়িত নয় এরকম অনেক ঘটনাকে তুরস্ক জড়িত বলে দাবি করে তারপরে তুর্কি বিরোধী প্রপাগান্ডা চালায়। যেই তুরস্ককে, বিশেষ করে অটোমান সাম্রাজ্যের সাথে তুরস্ক ভারতের যে একটা সম্পর্ক ছিল, ওসমানীয় সাম্রাজ্য একেবারে শেষের দিকে যখন ব্রিটিশ আহ ব্রিটিশরা ওসমানীয়দেরকে ইস্তাম্বুলে আটক করে ঘেরাও করে ফেলে, ইস্তাম্বুলে অটোমান সাম্রাজ্যের বা ওসমানীয় সুলতানের যে প্রাসাদ সেটাকে ব্রিটিশরা ঘেরাও করে সুলতানকে পুরোপুরি কন্ট্রোলে রাখে এবং সালতানাতকে উঠিয়ে দেওয়ার যে পরিকল্পনা করে সেটার বিরুদ্ধে, খেলাফতকে উঠিয়ে দেওয়ার যে পরিকল্পনা করে সেটার বিরুদ্ধে ভারতে তখন হিন্দু মুসলিমরা একত্রে খেলাফত বিরোধী আন্দোলন শুরু করে, যেটাকে খেলাফত আন্দোলন বলে, মানে খেলাফতের পক্ষে আন্দোলন শুরু করে, খেলাফতকে তুলে নেওয়ার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। সেখান থেকে আজকে কি হলো যে এই পর্যায়ে আসলো, এটা নিয়ে আলোচনা করবো। তো শুরুতেই ন্যাটো নিয়ে আলোচনা করি। তুরস্কে আছি, তুরস্ক ন্যাটোর সদস্য, যে কারণে ন্যাটোর বিষয়টা আসলে আমাদের সাথে অনেকটা যায়। আরেকটা কারণ হচ্ছে ন্যাটোর বিষয়টাকে সামনে নিয়ে আসার, যে দুনিয়ায় এই উনিশশো পঞ্চাশ সালের পরে যত বড় বড় অঘটন ঘটেছে, এই অঘটনগুলোর মোটামুটি প্রায় সবগুলোরই এই মূলে ছিল ন্যাটো, নাটের গুরু ছিল ন্যাটো। যে কারণে ন্যাটোর দুর্বল হওয়া, ন্যাটো ভেঙে যাওয়া, ন্যাটো হচ্ছে তার কার্যক্ষমতা কমে যাওয়া, ন্যাটোর কার্যকারিতা কমে যাওয়া, এটা অনেকে মনে করেন যে বিশ্বের জন্য, বিশ্বের শান্তি, কি বলে, শান্তিকামী মানুষদের জন্য এটা একটা ভালো খবর। এখন এই যে ভালো খবরটা, এটার পেছনে কি আসলেই কি ন্যাটো ভেঙে যাচ্ছে বা ন্যাটো শেষ হয়ে যাচ্ছে? দেখুন, যদি আমরা ন্যাটোর যে উনিশশো পঞ্চাশ সাল থেকে এ পর্যন্ত প্রায় পঁচাত্তর বছরের যে ইতিহাস, সেই ইতিহাস দেখি, দেখবেন যে ন্যাটোর সদস্য দেশগুলোর আসলে মূল চালিকা শক্তি হচ্ছে আমেরিকা। আমেরিকা এককভাবে অনেক সময় যে সিদ্ধান্ত নেয় সেটা ন্যাটোর উপরে চাপিয়ে দিয়ে ন্যাটোর সিদ্ধান্ত হিসেবে নেয়। ন্যাটো প্রতিষ্ঠা হয়েছিল কেন? ন্যাটো প্রতিষ্ঠা হয়েছিল রাশিয়াকে ঠেকাতে, সোভিয়েত ইউনিয়নকে ঠেকাতে, একেবারে যদি এক কথায় বলা হয়। কারণ ন্যাটোর সদস্য দেশকে আমেরিকা, ওখানে হচ্ছে কানাডা, আর সবগুলো ইউরোপ, সবগুলো ইউরোপ। এবং ন্যাটো ইউরোপে কোন জায়গাতে এসে ঠেকেছে? রাশিয়ার সীমান্তে। এ নিয়ে রাশিয়ার সাথে আমেরিকার বিভিন্ন সময় এ নিয়ে হচ্ছে বাকবিতণ্ডা হয়েছে, বিভিন্ন সময় আলোচনা হয়েছে, কথা হয়েছে তাদের মধ্যে। এখন এই যে ন্যাটোর আহ এই রাশিয়া অথবা সোভিয়েত ইউনিয়ন বিরোধী যে অবস্থান, যে প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা লগ্নে তুরস্ককে ন্যাটোর সদস্য করা হয়েছিল মূলত রাশিয়া, রুশ ভীতির কারণে। আমেরিকা, ব্রিটিশ গোয়েন্দা সংস্থা তুরস্ককে এটা বলেছে এবং তখন এটাই অবস্থা ছিল আসলে, রাশিয়া তুরস্কের পূর্ব অঞ্চল দখল করে নেবে। যদি তুরস্কের সেখান থেকে বাঁচতে হয়, তখন হচ্ছে নতুন একটা রাষ্ট্র যুদ্ধ করতে করতে শেষ, অটোমান সাম্রাজ্য ধ্বংস, তখন নিজের সেই ধরনের সামরিক শক্তিও নেই, গোয়েন্দা শক্তিও নেই। তখন তুরস্ক ন্যাটোর সদস্য হয়েছে। এরপরে ন্যাটো বিভিন্নভাবে ন্যাটোর সাথে তুরস্কের সমস্যা, সম্পর্ক, মানে সুসম্পর্ক, বৈরী সম্পর্ক এরকম ঘটেছে, হয়েছে। যাই হোক, যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে ন্যাটোর প্রতিষ্ঠাই হচ্ছে রাশিয়ার বিরুদ্ধে, এটা তো বুঝলাম। এবং ন্যাটো কি করেছে? সোভিয়েত ইউনিয়নকে ভেঙে ফেলার জন্য যা যা করা দরকার সেটা করেছে, ভাঙতে সক্ষম হয়েছে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে সোভিয়েত ইউনিয়ন থেকে বের হওয়া রাষ্ট্রগুলোকে আস্তে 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 ন্যাটোর সদস্য করেছে। সর্বশেষ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বাঁধিয়ে তারপরে হচ্ছে অন্য যে দুটো রাষ্ট্র ছিল যেগুলো ন্যাটোর সদস্য না, তাদেরকেও ন্যাটোর সদস্য করেছে, ফিনল্যান্ড এবং সুইডেনকে। তো এই পরিস্থিতিতে আমরা ন্যাটোকে কি হিসেবে দেখি? যে রুশ বিরোধী, রাশিয়া বিরোধী একটা জোট, যেই জোটের মূল যে চালিকা শক্তি হচ্ছে আমেরিকা। এমন কোনো বৈঠক নেই, এমন কোনো মিটিং নেই, এমন কোনো শীর্ষ সম্মেলন নেই যেটাতে আমেরিকা নেতৃত্ব দেয় নাই, শুধুমাত্র একটা ছাড়া। সেটা কবে? আজকে। আজকে ব্রাসেলসে ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন হচ্ছে।
ব্রাসেলসে, বেলজিয়ামে, ইউরোপে ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন হচ্ছে। সেখানে ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীর সম্মেলনে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী যোগ দেন নাই। হতে পারে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী বিভিন্ন ধরনের কাজ আছে, গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, যোগ দেন নাই। কিন্তু যদি আপনি ইতিহাস ঘাটেন তাহলে দেখবেন যে উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কোনো পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, মানে ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীদের যে সম্মেলন, সেটা আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী যোগ দেন না, এরকম ঘটে নাই। এমনকি দু হাজার সতেরো আঠারো সালের দিকে তখনও এই ট্রাম্প ক্ষমতায় ছিলেন, তখন ট্রাম্পের যে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি ন্যাটোর সম্মেলনে যোগ দিতে পারবেন না, তার অন্য একটা বৈঠক বা মিটিং আছে যেটাকে তিনি গুরুত্ব দিচ্ছিলেন, সে কারণে যোগ দিতে পারবেন না, এরকম একটা অবস্থা হয়েছিল। সে যেন ন্যাটোর সম্মেলনে যোগ দিতে পারে সেটার জন্য ন্যাটো সম্মেলনের তারিখ পর্যন্ত পরিবর্তন করা হয়েছিল তখন, এবং পরে সে যোগ দিয়েছে। কিন্তু এবার ন্যাটোর সম্মেলনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী যোগ দেননি। কেন যোগ দেননি এই কারণও এখনো পর্যন্ত কেউ জানে না, বলা হয়নি। রয়টার্স বলছে যে কোনো কারণ ছাড়া, কোনো কারণ বলা হয় নাই। এখন তার ডেপুটি হচ্ছে সেখানে যোগ দিবে পররাষ্ট্রমন্ত্রী, সব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা থাকবে, কিন্তু ন্যাটোর হচ্ছে ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী বা উপপররাষ্ট্রমন্ত্রী থাকবে। কিন্তু এটার সাথে যদি আরেকটা জিনিস যোগ করে, যে রাশিয়ার কথা বললাম না, এই বৈঠকের ঠিক একদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কে উইটকফ, নামটা তো মোটামুটি পরিচিত, যে এই অঞ্চলে ব্যাপক পরিমাণে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি হয়ে, মানে ডোনাল্ড ট্রাম্প নিজে যার সাথে দেখা করতে পারছেন না তার প্রতিনিধিতে সেখানে যাচ্ছে পররাষ্ট্রমন্ত্রীর উপরে। সে উইটকফ সরাসরি বৈঠক করেছে কার সাথে? রাশিয়ার প্রেসিডেন্টের সাথে। রাশিয়ার প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছে কয় ঘন্টা? সাড়ে চার পাঁচ ঘন্টা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ডোনাল্ড ট্রাম্পের স্পেশাল দূত এবং তার জামাতা এসে বৈঠক করেছে ন্যাটো সম্মেলনের একদিন আগে। পাঁচ ঘন্টা বৈঠক করার পরে বেরিয়ে বলেছে কি যে আমরা কোনো বিষয় আসলে সিদ্ধান্ত নিতে পারিনি। এই ধরনের কথাগুলো যেই সমস্ত বৈঠক হবে বুঝবেন যে ওইখানে ওই বৈঠকে অনেক কিছু সিদ্ধান্ত হয়েছে, কিন্তু গোপন রাখতে চাইছে তারা। আপনি পাঁচ ঘন্টা, চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা বৈঠক করার পরে যদি বেরিয়ে বলেন যে আমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারিনি, ভাই এক ঘন্টা আপনার সাথে আমি কথা বলি না, দেখবেন যে মানে কোনো বিষয় এক ঐক্যমতে না আসতে পারলে মাথা নষ্ট হয়ে যাবে। এক ঘন্টা রাষ্ট্রপ্রধানদের আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া বিশাল ব্যাপার, সেইখানে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা আপনি বৈঠক করছেন, এরপরে বেরিয়ে বলছে যে আমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারিনি।
একথা মানার কোনো সুযোগ নেই। তার মানে হচ্ছে আমেরিকা ন্যাটোর বৈঠকে তার পররাষ্ট্রমন্ত্রী পাঠাচ্ছে না, কিন্তু তার আগের দিন, তার একদিন আগে যেই ন্যাটোকে তৈরি করা হয়েছে রাশিয়ার বিরুদ্ধে, তার একদিন আগে রাশিয়ার প্রেসিডেন্টের সাথে তার প্রধান দূত এবং তার জামাতা এসে বৈঠক করে, চার পাঁচ ঘন্টা আলোচনা করে। এর মানে কি? এর মানে হচ্ছে আমেরিকা বলছে, এই ইউরোপ, তোমরা ন্যাটোর বৈঠক করো, কোনো সমস্যা নেই, এটা আমার কোনো মানে মাথা ব্যথাই নেই, তোমরা ন্যাটোর বৈঠক করে ইউক্রেনের পক্ষে সিদ্ধান্ত নেবে, আর নেও না কি সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত তো আমি রাশিয়ার সাথে নিয়ে বসেই আছি। তো যে ন্যাটোকে আপনি রাশিয়ার বিরুদ্ধে ইউরোপকে এবং পশ্চিমা বিশ্বকে ঐক্যবদ্ধ রাখার জন্য, সামরিকভাবে ঐক্যবদ্ধ রাখার জন্য তৈরি করেছেন, সেখানে যদি সেই ন্যাটোকে বাইপাস করে আপনি গিয়ে রাশিয়ার সাথে হচ্ছে বৈঠক করেন এবং ন্যাটোর প্রধান শক্তি হিসেবে, প্রধান লোকোমোটিভ হিসেবে আপনি যদি গিয়ে রাশিয়ার সাথে বৈঠক করেন, এটাকে ন্যাটোর শেষ বলবো না কি বলবো? এমনিতেই ট্রাম্প ন্যাটো পাঁচ পার্সেন্ট, ন্যাটোর সদস্য দেশ তাদের বাজেটের পাঁচ পার্সেন্ট সামরিক শক্তিতে খরচ করবে, সামরিক খাতে ব্যয় করবে, অর্থাৎ আমেরিকার কাছ থেকে আরো বেশি অস্ত্র কিনবে, ন্যাটোতে আরো বেশি অস্ত্র যোগান দিবে, এরকম ভাবে চাপ প্রয়োগ করে এমনিতেই ন্যাটোর প্রতি একটা অনীহা তৈরি করেছে। ন্যাটো ট্রাম্প আসার পরে এমনিতেই হচ্ছে ইউরোপকে নিয়ে বিভিন্ন সময়ে সঠিক সিদ্ধান্ত বা ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছে। সেখানে যদি আপনি এরকম ভাবে প্রধান রাষ্ট্র হিসেবে, প্রধান সিদ্ধান্তকর্তা হিসেবে বৈঠকে উপস্থিত না থাকেন, এটা একদিকে হচ্ছে আমেরিকা যে মানে শক্ত হাতে পশ্চিমা বিশ্বকে চালাতো, সেখানে একটা ধাক্কা। দ্বিতীয়টা হচ্ছে রাশিয়ার সাথে আমেরিকা একত্রে ন্যাটোকে নিষ্ক্রিয় করার পরিকল্পনা। রাশিয়ার প্রেসিডেন্টের পক্ষ থেকে আজকে বলা হয়েছে কি যে ইউক্রেন যুদ্ধে রাশিয়া যেই সমস্ত শর্তগুলো, প্রধান যে শর্তগুলো দিয়েছে সেই শর্তগুলো থেকে সে এক চুলো নড়বে না। মানে কি? মানে হচ্ছে আমেরিকার ট্রাম্প আটাশটা যে ধারা দিয়েছিল, আটাশ ধারা যে একটা শান্তি পরিকল্পনা নিয়ে এসেছিল, যেটাতে ইউরোপ পর্যন্ত যেটার বিরোধিতা করেছে, ইউক্রেন তো বিরোধিতা করেছেই, ইউরোপ পর্যন্ত বিরোধিতা করেছে। কারণ কি? কারণ সেখানে বলা হয়েছিল যে রাশিয়া যে চারটা দখল প্রদেশ দখল করেছে, পাঁচটা প্রদেশ, পাঁচটার মধ্যে তিনটা রাশিয়াকে ছেড়ে দিতে হবে, বাকি দুইটা নিয়ে পরে সিদ্ধান্ত হবে। তারপরে হচ্ছে ইউক্রেন হচ্ছে ইউরোপের সদস্য হতে পারবে, কিন্তু ন্যাটোর সদস্য হতে পারবে না, ইউক্রেনের বাইরে থেকে কোনো দেশের সৈন্য ঢুকতে পারবে না, এরকম অনেকগুলো বিষয়। ইউক্রেন এগুলো মেনে নেয়নি, ইউরোপ মেনে নেয়নি। রাশিয়া পর্যন্ত, রাশিয়া পর্যন্ত যেটাতে আমরা বলতেছি কি যে রাশিয়ার হচ্ছে এখানে মানে রাশিয়া যা চাইছে তাই দেওয়া হচ্ছে, রাশিয়া পর্যন্ত বলছে কিসের ট্রাম্প তুমি আঠাশ আঠাশটা ধারা নিয়ে আসছো, এই আঠাশটা ধারায় আমার যথেষ্ট না, ওই আঠাশটা ধারায় তুমি যেটুকু যেটুকু হচ্ছে ইউক্রেনের পক্ষে বলছো ওইটাও আমি ছাড়বো না। কবে বলছে এটা? ন্যাটো সম্মেলনের একদিন আগে। আর সেই ন্যাটো সম্মেলনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী নাই।
ন্যাটোর হয়তো মৃত্যু না, ন্যাটো হয়তো একেবারে শেষ হচ্ছে না, কিন্তু ন্যাটোর যে কার্যক্ষমতা, ন্যাটোর যে এককভাবে সবগুলো দেশ একত্রে কোনো একটা সিদ্ধান্ত নেবে এবং ন্যাটো বললেই যে একটা ভয় যে ন্যাটো মানেই হচ্ছে যে সবাই একত্রে সামরিকভাবে ঝাঁপিয়ে পড়বে, সেটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। আর সেই ভাঙার মধ্য দিয়ে কি হচ্ছে, তুরস্কের মতো একটা ন্যাটো সদস্য দেশ ন্যাটোর কথাবার্তার তোয়াক্কা না করে নিজে নিজের মতো করে সামরিক শক্তি অর্জন করার চেষ্টা করছে, নিজে নিজের মতো করে সামরিক দিক দিয়ে শক্তিশালী হওয়ার চেষ্টা করছে, নিজে নিজের মতো করে বিভিন্ন ধরনের স্যাংশন, নিষেধাজ্ঞা ন্যাটোর বিভিন্ন দেশের কাছ থেকে আসার পরেও ন্যাটোর অনেক দেশের চেয়ে অনেক দ্রুত সামরিক শক্তিতে আগাচ্ছে। তাহলে সেই তুরস্কের সাথে ভারতের সমস্যাটা কোথায়? তুরস্ককে কেন ভারত দেখতে পায় না? আমাদের আজকের দ্বিতীয় টপিক ছিল এটা। তো এই সেখানে যাওয়ার আগে এই ন্যাটো নিয়ে আপনাদের কিছু প্রশ্ন এবং কিছু আহ মন্তব্য আমি দেখব যে এটা সময় উপযোগী সিদ্ধান্ত কেউ কেউ বলছেন, অনেকে বলছেন যে হ্যাঁ ন্যাটো না থাকাটাই ভালো, কারণ ন্যাটো মানেই হচ্ছে বিশ্বের সবচাইতে ঝামেলার বিষয়, ন্যাটো না থাকলেই আসলে বিশ্বে শান্তি আসবে। ন্যাটো না থাকলে বিশ্বে শান্তি আসবে কিনা তা জানি না, কিন্তু ন্যাটো না থাকলে রাশিয়া যথেষ্ট পরিমাণে বেজায় খুশি হবে, এবং রাশিয়া বেজায় খুশি হওয়াই না শুধু, ইউরোপে ন্যাটো যদি না থাকে ইউরোপে সংঘাত লাগবে, সহজ কথা। ন্যাটো যদি না থাকে ইউরোপে সংঘাত লাগবে, ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ লাগবে। ন্যাটো যদি না থাকে রাশিয়া ইউরোপের বিভিন্ন দেশের উপরে আক্রমণ চালাবে, চালাবে একটা সময় যদি ন্যাটো না থাকে, অথবা ন্যাটো যদি অকার্যকর হয়ে যায়। এর মানে ন্যাটোর থাকতেই হবে আমি সেটা বলছি না, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা। ন্যাটো থাকবে না, অন্য কোনো জোট আসবে, নতুন কোনো জোট সামনে আসবে, কেউ কেউ গঠন করবে। হয়তো ইউরোপ তখন বলবে যে হ্যাঁ আমাদের একটা ইউরোপীয় সামরিক জোট দরকার, যেটা ফ্রান্সের প্রেসিডেন্ট বারবার বলে আসছে, কিন্তু কাজ হচ্ছে না। তারপরে হচ্ছে এখন ইউরোপের এই জার্মানি তার অস্ত্র তৈরি করতে পারছে না বা করছে না, জার্মানি সেনাবাহিনীকে সেইভাবে শক্তিশালী করা হয়নি। এখন জার্মানি বলছে যে এটা করলে নতুন করে তার সামরিক শক্তি বাড়াতে হবে, সেটার জন্য চেষ্টা করছে। কিন্তু এই যে ন্যাটো দুর্বল হলে মুসলমানদের উপকার হবে জানি না, ন্যাটো দুর্বল হলে মুসলমানদের কতটা উপকার হবে, এটা আমরা কোন ইকুয়েশন থেকে বলতেছি যে ন্যাটো আমেরিকা ন্যাটোকে আমেরিকা নেতৃত্ব দিয়ে ন্যাটোকে দিয়ে রাশিয়া আঘাত করেছে, এই রাশিয়া বলতেছি, এই আফগানিস্তান আঘাত করেছে, ইরাকে আঘাত করেছে, সিরিয়ায় আঘাত করেছে, লিবিয়ায় আঘাত করেছে, আরো বিভিন্ন মুসলিম দেশে আঘাত করেছে। যে কারণে মুসলমান হিসেবে আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ন্যাটো না থাকলে মুসলিমরা শান্তিতে থাকবে। কিন্তু আরো যে দুটো শক্তি এখন সামনে আসছে, সেই দুটো শক্তি যদি আঘাত করে সেটা মোকাবেলা করার ক্ষমতা, যোগ্যতা, শক্তি মুসলমানদের হয়েছে কিনা। একটা হচ্ছে চীন, এটা লিখে রাখেন, চীন আমেরিকার চেয়েও আরো বেশি ভয়ঙ্কর হবে, আরো বেশি দুর্ধর্ষ হবে, আরো বেশি মানে কি বলবো নির্মম হবে তার আক্রমণে। সে অলরেডি সেই ধরনের নির্মম আক্রমণ সে তার বাণিজ্য দিয়ে করা শুরু করেছে। এরপরে সে যখন সামরিক এবং গোয়েন্দা দিক দিয়ে করা শুরু করবে তখন এটা বোঝা যাবে। আবার রাশিয়া যখন সে বাইরে থেকে কোনো চাপ ফিল না করে, যখন সে মনে করে আমার উপরে কোনো চাপ নাই, আমার উপরে কারো আক্রমণ নাই, আমার উপরে কোনো বস নাই, আমার উপরে কোনো শক্তি নাই, তখন সে কি করে? তার আশেপাশে দেশের মধ্যে দেশের বাইরে বিভিন্নভাবে মুসলিমদের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালাই দেয়। দেয় না? দিছে না? দিছে। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে তাদের সে সময় কি ন্যাটো হেল্প করছে? বিভিন্ন সময় বিভিন্নভাবে করেছে। কখনো আমেরিকা মুসলমানদেরকে ওই সমস্ত ক্ষেত্রে হেল্প করেছে বা মুসলমানরা তার কাছ থেকে সাপোর্ট নিয়েছে, কখনো অন্য কোনো দেশ। কিন্তু এই যে ব্যালেন্সের জন্য যে একটা মানে দুই সাইডে পাওয়ার থাকা দরকার, আমি যেটা মনে করি যে হ্যাঁ, আমেরিকা এখন যেভাবে হচ্ছে একেবারে মানে একাই সব নাটের গুরু, এটার খর্ব হওয়া দরকার। আবার এই একাই নাটের গুরুর জায়গায় যেন অন্য কেউ না আসতে পারে সেটা নিশ্চিত করা দরকার। আর তার চেয়েও বড় হচ্ছে এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে মুসলিম বিশ্বের মধ্য থেকে কিছু কিছু দেশের এই ক্ষেত্রে দ্রুত এগিয়ে আসা দরকার, সামরিক দিক থেকে শক্তিশালী হওয়ার জন্য, গোয়েন্দা দিক থেকে শক্তিশালী হওয়ার জন্য, কূটনীতিক দিক থেকে শক্তিশালী হওয়ার জন্য, অথবা কোনো মুসলিম জোট এইভাবে গঠন হওয়া দরকার। যাই হোক, এই গেল এই বিষয়টি। এখন আমরা সেকেন্ড বিষয়ে আসি, সেটা হচ্ছে যে তুরস্ককে কেন সহ্য করতে পারছে না ভারত। তো এই যে ন্যাটো, তুরস্ক, তুরস্কের অবস্থান, এই সমস্ত বিষয়গুলোকে যদি আমরা মূল্যায়ন করি তাহলে একটা জিনিস আমরা বলতে পারি, এই যে কেন সহ্য করতে পারছে না, এখানে আসার জন্য আগে একটু তুরস্ককে মূল্যায়ন করি, তারপর ভারতকে মূল্যায়ন করব। মুসলিম বিশ্বে কাশ্মীর নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার একটা হচ্ছে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে এবং দেশের ভিতরে সবচেয়ে বেশি সোচ্চার দুটো দেশ, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে তুরস্ক। মুসলিম বিশ্বের আর কোন দেশকে আপনি দেখবেন না যে রাষ্ট্রীয়ভাবে কাশ্মীর বিষয় নিয়ে এতটা সোচ্চার। মালয়েশিয়া কিছুটা আছে, কিন্তু সেটাও এই লেভেলে না।
এবং পাকিস্তান সোচ্চার হলেও পাকিস্তানের প্রভাব কাশ্মীরিদেরকে মোবিলাইজ করার জন্য কাছে থাকার কারণে তার প্রভাব অনেক বেশি। কিন্তু দীর্ঘমেয়াদে ভারতের মধ্যে কাশ্মীরি এবং মুসলমানদেরকে যদি কোনো না কোনোভাবে তারা প্রভাবিত হয়, তাদের উপরে প্রভাব বিস্তার করার মতো মুসলিম দেশ কে আছে? সৌদি আরব। সৌদি আরব কাশ্মীরিদের নিয়ে কখনো কোনো কথা বলেছে? কাশ্মীরিরা সৌদি আরবে গিয়ে কোথাও মিটিং করা বা তাদের মতো তাদের জন্য হচ্ছে জনমত গঠন করা, তাদের নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের বৈঠক করার সুযোগ পেয়েছে? পায়নি। সংযুক্ত আরব আমিরাতে না, কাতারে না, আরব দেশের কোথায় নাই, ইন্দোনেশিয়াতে নাই, পাকিস্তানে আছে। পাকিস্তানেরটা এখন অনেকটাই হচ্ছে জেনারেলাইজ হয়ে গেছে, ওটার খুব বেশি একটা প্রভাব নেই। তুরস্কে বিভিন্ন দেশ থেকে ভারতীয়, পাকিস্তানি, অন্যান্য দেশের মুসলমানরা এসে বিভিন্ন সময় বৈঠক করে, কাশ্মীর নিয়ে আলোচনা করে, কাশ্মীরের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, এবং কাশ্মীরি মুসলমানরা বিভিন্ন জায়গা থেকে এসে এই আলোচনাগুলোতে কাশ্মীরের একেবারে বাস্তব চিত্রগুলো তুলে ধরে। যেমন ধরুন বর্তমানে বর্তমানে ইসরায়েলে ইসরায়েল ফিলিস্তিনে যা করছে, ভারত কাশ্মীরে প্রায় কাছাকাছি লেভেলের প্রেসার দিচ্ছে। কাশ্মীরিরা বলছে কি, ফিলিস্তিনিরা বা গাজা ভূখণ্ডের মানুষ মানে জীবন দিয়ে মারা যাচ্ছে, একবার মারা যাচ্ছে, আর আমরা কাশ্মীরিরা প্রত্যেক দিন মারা যাচ্ছি। এত পরিমাণ অত্যাচার তাদের উপরে করা হচ্ছে, বাইরে কোথাও খবর আসছে না। তুরস্কে থাকা কাশ্মীরিদের, বহু কাশ্মীরিদের পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাদের বাসা থেকে গিয়ে তার ভাইকে, মাকে, বোনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। কাশ্মীরি সাংবাদিক যারা নর্মাল সাংবাদিক হতে পারে, তাদেরকে তাদের বাসা থেকে তাদের ধরে নিয়ে গিয়ে তারপরে হচ্ছে তার বাসাটাকে ধরেন কি করা হচ্ছে যে এটা হচ্ছে একটা সন্ত্রাসী রাখা, বোম মেরে গুড়িয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে কেউ কথা বলছে না। এমনকি পাকিস্তান, বর্তমানে পাকিস্তানের যে সরকার ইমরান খানকে ফেলে দেওয়ার পরে, ইমরান খান এই বিষয়ে ব্যাপক পরিমাণে সোচ্চার ছিলেন, ইমরান খানকে ফেলে দেওয়ার পরে এই বিষয়ে পাকিস্তানেরও তেমন কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, ভারত বিরোধী অবস্থান আছে, কিন্তু কাশ্মীর নিয়ে পাকিস্তানের এখন মাথা ব্যথা কম। পাকিস্তানের জন্য কাশ্মীর এখন একটা মানে শেষ হয়ে যাওয়া ঘটনা, এরকম একটা অবস্থা। যদিও পাকিস্তানের সাধারণ মানুষের অবস্থাটা সেরকম না। তো সেই দিক থেকে চিন্তা করলে সামরিক দিক দিয়ে, কূটনৈতিক দিক দিয়ে, আন্তর্জাতিক জনমত গঠনের দিক দিয়ে, মিডিয়ার দিক দিয়ে তুরস্কের বড় বড় দুই তিনটা মিডিয়া, দুইটা, একটা হচ্ছে আনাদোলু এজেন্সি, একটা হচ্ছে টিআর টু ওয়ার্ল্ড, খুব বেশি না, অল্প হালকা একটু ভারত নিয়ে বা কাশ্মীর নিয়ে সঠিক দুই চার পাঁচটা খবর প্রচার করার চেষ্টা করে। এটা নিয়েই ভারতের মাথা ব্যথা।
তো সামরিক শক্তির দিক থেকে পাকিস্তানের সাথে তুরস্কের ব্যাপক পরিমাণে সামরিক সম্পর্ক আছে। তুরস্ক পাকিস্তানকে চারটা যুদ্ধজাহাজ তৈরি করে দিচ্ছে, পাকিস্তানের সাবমেরিনগুলোর সংস্কার করছে, পাকিস্তানের বিমান বাহিনীর কাছে বিভিন্ন ধরনের অস্ত্র এবং সরঞ্জাম বিক্রি করছে, পাকিস্তানের সাথে গোয়েন্দা চুক্তি আছে তুরস্কের, পাকিস্তানের কাছে তুরস্ক ড্রোন বিক্রি করছে। আপনারা জানেন এই যে পাকিস্তান ভারত যে কয়েকদিন আগে যে যুদ্ধটা হলো, সেখানে কিন্তু পাকিস্তান এবং চীন সরাসরি বলছে যে চীন পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যুদ্ধ পরিচালনা করছে। কিন্তু ভারত কি বলছে? ভারত বলছে এই যুদ্ধে ভারতের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তুরস্ক। বুঝতে পারছেন? সবচেয়ে বড় শত্রু তুরস্ক। কেন? কারণ হচ্ছে তুরস্কের ড্রোন দিয়ে বিভিন্নভাবে হচ্ছে পাকিস্তানকে হেল্প করা হয়েছে। তুরস্ক রাজনৈতিকভাবে, তুরস্ক সরাসরি বলেছে যে আমি ভারতের পাকিস্তানের পক্ষে আছি এই ক্ষেত্রে। তুরস্ক বলে নাই যে আমি দুই পক্ষকে ডাক দিয়ে তোমরা আর হচ্ছে মারামারি করো না, এটা আসলে ঠিক না, এরকম কিছু। তুরস্ক বলছে আমি পাকিস্তানের পক্ষে আছি, দরকার হলে পাকিস্তানকে সাপোর্ট দিব। তো এই যে বিষয়গুলো এবং আহ পাকিস্তানকে সামরিক দিক দিয়ে সাপোর্ট দেওয়া এবং ভারতের আশেপাশে অন্য যেসব দেশ আছে, মুসলিম দেশ আছে, তাদের সাথে তুরস্কের সম্পর্ক উন্নয়ন করা, যেমন বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন, মালদ্বীপের সাথে সম্পর্ক উন্নয়ন, এদিকে পাকিস্তান, এই যে বিষয়টা, এই বিষয়গুলো নিয়ে ভারত এখন মনে করছে যে মুসলিম বিশ্বে ভারতের জন্য সবচেয়ে বড় এবং এক নম্বর শত্রু হচ্ছে তুরস্ক। এটা ভারত রাষ্ট্রীয়ভাবে মনে করছে। পাকিস্তানও এখন ভারতের জন্য বড় ধরনের শত্রু। ভারতের জন্য পাকিস্তান সবসময়, পাকিস্তান ভারত তো হচ্ছে সাপে নেউলে, কিন্তু এর বাইরে যদি শত্রু, বড় ধরনের শত্রু বা থ্রেট হিসেবে দেখানো হয়, তুরস্কের শুধুমাত্র শুধুমাত্র তুরস্কের এই যে ঐতিহাসিক টেলিভিশন সিরিজগুলো বা নাটকগুলো, এগুলো ভারতের মধ্যে কতটা প্রভাব ফেলেছে এটা ভারতের সরকার মনে হয় সবার চেয়ে বেশি জানে। কাশ্মীরে যেই সময়টাতে পুরোপুরি ইন্টারনেট বন্ধ ছিল, সেই সময়ে কাশ্মীরের যে জনগণ তার পাঁচ গুণ বেশি দেখেছে এই সিরিজগুলো, এবং এই সিরিজগুলো মানুষকে ভিতর থেকে উজ্জীবিত করে। প্রত্যেকের হচ্ছে অস্ত্র হাতে যুদ্ধ করা ভিন্ন জিনিস। একটা দেশের সৈন্য, ভারতের সৈন্যরা তাদেরকে হয়তো মোকাবেলা করতে পারে, কিন্তু আপনি যদি ভিতর থেকে প্রত্যেকটা মানুষকে উজ্জীবিত করতে পারেন, এটার মোকাবেলা আপনি কিভাবে করবেন?
এমন কি ছিল যে কাশ্মীরের মানুষ ওই নাটকগুলোকে মোবাইল থেকে মোবাইলে ট্রান্সফার করছে, শুধুমাত্র মেমোরি ট্রান্সফার করেছে। একজনের মেমোরিতে ভরেছে, সে মেমোরি কার্ডটা অন্যজনের হাতে ট্রান্সফার করেছে, পুরো পরিবার বসে বসে দেখেছে। সেই সময় উজ্জীবিত হওয়ার চেষ্টা করেছে। মানে আমরা যখন ইন্টারে পড়তাম তখন এই ইয়াগুলো হতো যে কোনো একটা মজার একটা বই, খুব চমৎকার একটা উপন্যাস হয়তো কোন একটা বন্ধু নিয়ে এসেছে হলে থাকাকালীন, একজনের পর একজন, একজনের পর একজন হচ্ছে পড়েছে, ঠিক সেরকম অবস্থা। তো এই যে অবস্থা, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভারত মনে করছে যে তুরস্ক হচ্ছে ভারতের জন্য এখন মুসলিম বিশ্বের সবচেয়ে বড় হুমকি। কারণ মুসলিম বিশ্বে সংযুক্ত আরব আমিরাতের সাথে ভারতের সম্পর্ক খুবই ভালো, সৌদি আরবের সাথে ভারতের সম্পর্ক ভালো, কাতারের সাথে ভারতের সম্পর্ক ভালো। এমনকি এমনকি এই দেশগুলো ভারতের সাথে যতটা সম্পর্ক গড়ছে, পাকিস্তানের সাথে কিন্তু এই দেশগুলোর ততটা সম্পর্ক নাই। মানে আপনি এভাবে চিন্তা করেন যে সৌদি আরবের সাথে পাকিস্তানের একটা কৌশল।